আমরা বাঙালিরা যে দই বড়া খেয়েছি সেটার টেস্ট আর ওড়িশাতে যে দই বড়া পাওয়া যায় সেই টেস্ট অনেক আলাদা। বেশিরভাগ বাঙালিরা যখন পুরী ঘুরতে আসে তখনই তারা ওড়িশার দই বড়া আলুর দমটা খেয়ে থাকে। এরকমই আমি যখন ভুবনেশ্বর এলাম তখন আমার হাজব্যান্ড আমাকে একদিন ব্রেকফাস্টে নতুন কিছু ট্রাই করানোর জন্য দই বড়া আলুর দম খাওয়ালো। প্রথম দিন খেয়ে অতটাও ভালো লাগেনি, তারপর আবার যখন একদিন খেয়েছিলাম সেদিন আমার টেস্টটা বেশ ইউনিক লেগেছিল। টক, ঝাল, মিষ্টি এই সব মিলে বেশ মজাদার। এরপর নিজেই ভাবলাম যে কত এইসব বাইরে খাবো, তাই ঘরেই ট্রাই করাটা বেটার। তাই ভাবলাম একদিন বানিয়ে দেখা যাক। প্রথমে বিউলির ডালটাকে 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সেটাকে একটু গাঢ় করে পেস্ট বানিয়ে বড়া ভেজে নিলাম। এরপর দই বড়াটা রেডি করার জন্য প্রথমে অল্প মেথি, সর্ষে, জিরে আর কিছুটা আদা কুচি দিয়ে তারপর কারি পাতা দিয়ে টক দইটাতে ছোঁক দিলাম। এরপরে এর সাথে কিছুটা জল মিশিয়ে বড়াগুলোকে এর মধ্যে ডুবিয়ে দিলাম। এরপর এটাকে 3-4 ঘন্টার জন্য রেখে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি হাজব্যান্ড কিভাবে আলুর দম বানালো। খুব সহজ রেসিপি। প্রথমে গোটা গরম মশলা আর জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে সেটা কিছুক্ষণ কষানো হলো। এরপর টমেটো দিয়ে পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লাল মির্চ কালারের জন্য দিয়ে কিছুক্ষণ কষিয়ে সেদ্ধ আলু দিয়ে তার মধ্যে গরম জল দিয়ে লো ফ্লেমে 20 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলুর দম। এরপর খাবার সময় দই বড়াগুলো নিয়ে এর মধ্যে কিছুটা আলুর দম দিয়ে তার ওপর কিছুটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি আর কিছুটা ঝুরি ভাজা দিয়ে সেটাকে সার্ভ করলাম।